সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের খামারে এখন লেয়ার মুরগি আছে আনুমানিক একশো পঞ্চাশটা বা তার থেকে কম, মানে টোটালি মেল ফিমেল মিলে একশো পঞ্চাশটার মতো আছে আমাদের খামারে। এই লেয়ার মুরগিগুলো পার ডে ডিম দিচ্ছে একশো কুড়ি থেকে একশো তিরিশটা। তো অ্যাকচুয়ালি বিষয় হলো যেটা, যে পার ডে যদি আমার মেডিসিন খরচা চার থেকে পাঁচশো টাকা যায়, আর আমার ডিম যদি একশো কুড়ি থেকে তিরিশটা ডিম পাই, তো পার ডে আমার মোটামুটি একটা ভালো আর্নিং আসছে। তো এইরকম আর্নিং করার জন্য আপনারা লেয়ার মুরগি করতে পারেন। এই জাতের মুরগিটা অ্যাকচুয়ালি আমরা যে এখানে মেলটা আর ফিমেলটা রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেলটা দেশি আছে এবং ফিমেলটা সোনালি আছে, এবং পর্যাপ্ত পরিমাণে আমরা আমাদের খামার থেকে ডিম পাচ্ছি। এবং ডিমের যা সাইজ আপনারা না দেখলে বিশ্বাস করবেন না, তো কতগুলো ডিম আছে একদম হাঁসের ডিমের থেকে বড়, মানে সাইজটা এত বড় যে আপনাদের কল্পনার বাইরে যে এত বড় ডিম মুরগি দিতে পারে কিনা, এ নিয়ে অনেক কৌতূহল তৈরি হতে পারে। তো আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের খামারে যেমন দেড়শো মেল ফিমেল মিলিয়ে পার ডে একশো কুড়ি থেকে তিরিশটা ডিম আসে, অর্থাৎ পার ডে আমার যদি মিনিমাম আর্নিং দেখি আমি খামারের দিকে, তাহলে পার ডে আর্নিং আসতেছে প্রায় সাত থেকে আটশো টাকা। তো পার ডে আর্নিং যদি সাত থেকে আটশো টাকা হয়, কুড়ি হাজারের উপরে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা অযথা টাইম নষ্ট না করে আপনারা যদি কেউ লেয়ার মুরগির খামার তৈরি করতে চান বা করতে পারেন, তবে কিন্তু আপনারা একটা ভালো জায়গায় বা একটা সাকসেসফুল খামারি হিসেবে পরিচিত লাভ করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে লেয়ার মুরগিগুলো আছে, সেই মুরগিগুলো কিন্তু যে ডিম দিচ্ছে, সেই ডিম থেকে কিন্তু আমরা বাচ্চা প্রোডাকশন করতেছি, অর্থাৎ হ্যাচ করতেছি। তো আপনাদের যদি কারো হাঁসের বাচ্চা লাগে তো আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা মুরগির বাচ্চা লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই মুরগির কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির মুরগি, এবং এই মুরগির থেকে আপনারা অনায়াসে ভালো ডিম পাবেন। যে বাচ্চাটা পাবেন সে বাচ্চাটা বাজারজাত করা খুবই সুবিধা হয়ে যাবে, কারণ এখানে যে আমরা মেলটা রাখছি আপনারা দেখতে পাচ্ছেন মেলগুলো কিন্তু একদম পিওর দেশি মেল, এবং ফিমেলটা সোনালি মেল হওয়ার কারণে আমাদের এখানে যে বাচ্চা প্রোডাকশন হচ্ছে সে বাচ্চাটার কোয়ালিটি বাজারজাত করা খুবই ইজি, মানে বাজারে একটা ভালো মূল্যে আপনারা এই মুরগিটা বিক্রি করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের যদি কারো এই জাতের মুরগি লাগে তো আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের খামারে ভিজিট করুন। আমাদের খামারের লোকেশন ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তবু আমি বলছি কুচবিহার জেলার শীতলকুচি ব্লকের নগরলাল বাজার গ্রামে আমাদের খামার অবস্থিত। আপনারা খামার ভিজিট করুন এবং আপনাদের সাধ্য মতো আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন মুরগি খুবই সুন্দরভাবে ডিম দিচ্ছে। ডিমের পার্সেন্টেজ আমরা কন্টিনিউ নাইনটি পার্সেন্ট অ্যাবভ পাচ্ছি। তো আর দেরি না করে আপনারা অবশ্যই খামারে যোগদান করুন। আমি বলবো আপনারা খামার করলে অবশ্যই স্বাবলম্বী হতে পারবেন যদি স্টেপ বাই স্টেপ আমাদের রুলস ফলো করেন। আমরা যে গাইড করে দিচ্ছি তাতে আপনারা স্বাবলম্বী হতে আপনাদের বাহ্যিকভাবে কোনো প্রেশার আসবে না বা বাহ্যিকভাবে আপনাদের কোনো ইস্যু আসবে না, কোনো বাধা তৈরি হবে না। তো বন্ধুরা, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। আপনাদের যদি হাঁস বা মুরগির বাচ্চা লাগে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা আপনাদের স্বল্প মূল্যে হাঁস এবং মুরগির বাচ্চা দিয়ে দেবো। ধন্যবাদ।